প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব যে ঢাকা ওয়াসার যে উপসহকারী পদের যে পরীক্ষাটি হয়েছিল সাতাশে এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে, এই পদের যে সম্পূর্ণ প্রশ্নের সমাধানটি আমরা দেখে নেব। তো প্রথমে দেখতে পাচ্ছি যে নিচের কোন বাক্যটি সঠিক? উত্তর খ, paper is made from wood. দুই নম্বর রয়েছে নিচের কোন বাক্যটি সঠিক? উত্তর খ, he asked me if I had passed, I could not convince him dash his mistake. উত্তর খ, of his mistake. You must adhere dash your principle. You মা উত্তর ক, to your principle. She prides herself dash her beauty. উত্তর ক, on her beauty. The word dis the word disinterested means উত্তর ঘ, নিউট্রাল। নিচের কোন বাক্যটি সঠিক? সঠিক উত্তরটি হচ্ছে এখানে উত্তর খ, the teacher had reached before the student came. আট নম্বরে শুদ্ধ বানান কোনটি? উত্তর ঘ, বিভীষিকা। আঞ্চলিক ভাষার অপর নাম কি? উত্তর গ, উপভাষা। যার কোনো কিছুতেই ভয় নেই এক কথায় প্রকাশ, তা হলো উত্তর খ, অকুত ভয়। ঋজু শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্তর ক, বাঁকা। বিস্ময় ও সংশয়ের বিপরীত শব্দ কোনটি? উত্তর গ, প্রত্যয়। অসমাপ্ত আত্মজীবনী কার রচিত? উত্তর উত্তর ক, শেখ মুজিবুর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধকালে বাংলাদেশকে কয়টি সামরিক সেক্টরে বিভক্ত করা হয়েছিল? উত্তর ঘ, এগারোটি। বাংলাদেশের জাতীয় জাতীয় সংঘের একশো সাঁইত্রিশতম সদস্য। উত্তর খ। যে রোগে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ধ্বংস হয়? উত্তর গ, এইডস। মুজিবনগরের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রথম অস্থায়ী সরকার শপথ গ্রহণ করে কত তারিখে? উত্তর সতেরোই এপ্রিল। উত্তর খ। বা বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণকে ইউনেস্কো কত তারিখে বিশ্ব প্রামাণ্য ঐতিহ্য হিসেবে স্বীকৃতি প্রদান করে? উত্তর খ, তিরিশে অক্টোবর। বাংলাদেশের সর্বোচ্চ ভবন কোনটি? উত্তর ক, সিটি সেন্টার বাংলাদেশ। বাংলা ভাষাকে কোন দেশ তা বাংলা ভাষাকে কোন দেশ তাদের দ্বিতীয় রাষ্ট্রভাষা হিসেবে মর্যাদা দিয়েছে? উত্তর খ, Sierra Leone. What is the abbreviation of Dhaka WASA? উত্তর গ, Dhaka water supply and sewerage authority. নিচের কোন সংখ্যাটি বৃহত্তম? উত্তর ঘ, ফাইভ বাই এইট। সতেরো সেমি, পনেরো সেমি, আট সেমি বাহু বিশিষ্ট ত্রিভুজ হবে একটি সমকোণী ত্রিভুজ। উত্তর গ। নিচের দুইটি প্রশ্নবোধক চিহ্নের জায়গায় কোন সংখ্যাটি বসবে? উত্তর ঘ, উনপঞ্চাশ।
Tan theta equal to three by four হলে সাইন থিটা সমান কত? উত্তর খ থ্রি বাই ফাইভ। ষাট লিটার পানি ও লবণের মিশ্রণের অনুপাত সেভেন is to three, ওই মিশ্রণের কত লিটার লবণ মিশালে অনুপাত থ্রি is to seven হবে? উত্তর গ আশি লিটার। সাতাশ নম্বর রয়েছে X plus one by X সমান সমান টু হলে এক্স ইকুয়াল টু কত? উত্তর ক এক। ঘর্ষণ শক্তি সর্বদাই সেই দিকে কাজ করে যেদিকে বস্তু বস্তুটিকে সরানোর প্রবণতা রাখে। উত্তর ক বিপরীত দিকে। নিউটন নিউটনের গতির কোন সূত্রের বলের পরিমাপ দেয়? খ নিউটনের দ্বিতীয় সূত্র। ঘর্ষণ বল সর্বদা সেই দিকে কাজ করে যেদিকে বস্তু বস্তুটিকে সরানোর প্রবণতা রাখে। উত্তর ক বিপরীত। নিউটনের গতির কোন সূত্র বলের পরিমাপ দেয়? উত্তর খ নিউটনের দ্বিতীয় সূত্র। যদি থ্রি যদি two into three is equal to আটশো বারো, four into five is equal to ষোলোশো বিশ হয়, তবে সেভেন ইন্টু সিক্স সমান সমান কত? উত্তর ক চব্বিশশো আটাশ। তিন সাত চার চোদ্দো পাঁচ একুশ ছয় ধারাটির অষ্টম সংখ্যাটি কত হবে? উত্তর গ আটাশ। X by three plus four by X plus one is equal to two হলে এক্স এর মান কত? উত্তর গ। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা একক স্থানীয় অঙ্কের তিন গুণ, দশক স্থানীয় বিনিময় সংখ্যাটি কত? উত্তর, এই যেহেতু এই প্রশ্নটি ভুল আছে এই নোটটি আপনারা দেখে নিন। যদি কোনো বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর পরিমাপ দশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? উত্তর ক একুশ পার্সেন্ট। নিচের দুইটি প্রশ্নবোধক চিহ্নের জায়গায় কোন সংখ্যাটি বসবে? উত্তর ঘ উনপঞ্চাশ। কোনটিতে ঋণাত্মক আধান থাকে? উত্তর ক ইলেকট্রন। যে মসৃণ তলে আলোর নিয়মিত প্রতিফলন ঘটে? উত্তর ক দর্পণ। বৈদ্যুতিক শক্তিকে তাপ শক্তিতে রূপান্তর করে কোন ওয়েল্ডিং ব্যবহার করা হয়? উত্তর খ রেজিস্ট্যান্স। গান মেটালের প্রধান উপাদান কি? উত্তর ক তামা। পানি বরফে পরিণত হলে কি ঘটে? উত্তর খ আয়তন বেড়ে যায়। যে যন্ত্রের সাহায্যে বায়ুমণ্ডলের চাপ নির্ণয় করা হয় তার নাম কি? উত্তর ঘ ব্যারোমিটার। বৈদ্যুতিক ঘন্টায় বিদ্যুৎ শক্তি কোন প্রকার শক্তিতে রূপান্তরিত হয়? উত্তর গ শব্দ শক্তি। সিমেন্টের চুনের পরিমাণ কত? উত্তর গ ষাট থেকে সাতষট্টি পার্সেন্ট। কম্পিউটারের মূল মেমোরি তৈরি হয় কি দিয়ে? উত্তর গ সিলিকন। নিচের কোনটি ধাতু? উত্তর খ পারদ। তামা ও দস্তার মিশ্রণের ফলে সৃষ্ট সংকর ধাতু কোনটি? উত্তর খ ব্রাস। নিচের কোনটি বিদ্যুৎ কুপরিবাহী? উত্তর ঘ নাইক্রোম। ধন্যবাদ বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন।
ঘর্ষণ বল সর্বদা সেই দিকে কাজ করে যেদিকে বস্তু বস্তুটিকে সরানোর প্রবণতা রাখে। উত্তর ক বিপরীত। নিউটনের গতির কোন সূত্র বলের পরিমাপ দেয়? উত্তর খ নিউটনের দ্বিতীয় সূত্র। যদি থ্রি যদি two into three is equal to আটশো বারো, four into five is equal to ষোলোশো বিশ হয়, তবে সেভেন ইন্টু সিক্স সমান সমান কত? উত্তর ক চব্বিশশো আটাশ। তিন সাত চার চোদ্দো পাঁচ একুশ ছয় ধারাটির অষ্টম সংখ্যাটি কত হবে? উত্তর গ আটাশ। X by three plus four by x plus one is equal to two হলে এক্স এর মান কত? উত্তর গ। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক স্থানীয় অঙ্কের তিন গুণ দশক স্থানীয় বিনিময় সংখ্যাটি কত? উত্তর থ্রি নাইন। প্রশ্নটি অসম্পূর্ণ, উত্তর হতো নাইন থ্রি। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা একক স্থানীয় অঙ্কের তিন গুণ দশক স্থানীয় বিনিময় সংখ্যাটি কত? উত্তর, এই যেহেতু এই প্রশ্নটি ভুল আছে এই নোটটি আপনারা দেখে নিন। যদি কোনো বর্গক্ষেত্রের যদি কোনো বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর পরিমাপ দশ পার্সেন্ট বৃদ্ধি পায় তবে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? উত্তর ক একুশ পার্সেন্ট। নিচের দুইটি প্রশ্নবোধক চিহ্নের জায়গায় কোন সংখ্যাটি বসবে? উত্তর। সম্মানিত দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব যে খাদ্য মন্ত্রণালয়ের যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক যে পরীক্ষাটি হয়েছিল, যে নব্বই নম্বরের যে লিখিত পরীক্ষাটি হয়েছিল, এই পরীক্ষার সম্পূর্ণ প্রশ্নের সমাধান নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। প্রথমে দেখতে পাচ্ছি যে অর্থসহ বাক্য তৈরি করুন। ক লেফাফা দুরস্ত মানে হচ্ছে বাইরে পরিপাটি, খ তুলসীবনের বাঘ মানে ভণ্ড, ঢাকের কাঠি মানে তুষামদে, ঝাঁকের কই মানে একই দলের লোক, তালপাতার সেবায় মানে ক্ষণজীবী। দুই নম্বর রয়েছে বেশ বাক্য সহ সমাস নির্ণয় করুন। উপশহর শহরের সদৃশ, অব্যয়ীভাব সমাস। শশ ব্যস্ত শশকের ন্যায় ব্যস্ত, উপমান কর্মধারয়। গায়ে হলুদ মানে গায়ে হলুদ দেয়া যে অনুষ্ঠান মধ্যপূতলবী ব্রহ্মী। সোনা মুখ সোনার ন্যায় মুখ কর্মধারয় সমাস। লজ্জা সরম লজ্জা ও সরম দ্বন্দ্ব সমাস। তারপর হচ্ছে এক কথায় প্রকাশ করুন, যা ভেদ করা দুঃসাধ্য তাকে এক কথায় কি বলে? তা হচ্ছে দুর্ভেদ্য। যা পূর্বে শোনা যায়নি সমান হচ্ছে অশ্রুত পূর্ব। যা যার দু হাত সমানে চলে তাকে কি বলে? তাকে আমরা সবাই সব্যসাচী বলি। যা অধ্যয়ন করা হয়েছে অধীত। রাত্রি ও দিবসের সন্ধিক্ষণ এটা হচ্ছে প্রত্যুষ।
সন্ধি বিচ্ছেদ করুন। উল্লাস সমান উদ্যোগ লাস, সংখ্যা সমযোগ কা, তিরোধন তীর বিসর্গযোগ ধান, নিরস নি বিসর্গযোগ রস, তপোবন তপ বিসর্গযোগ বন। পাঁচ নম্বর রয়েছে বাংলাদেশের প্রেক্ষিতে পরিকল্পনা দুই হাজার একুশ সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখুন। ছয় নম্বরে রয়েছে make sentences fish out of water, অস্বস্তিকর পরিবেশে পড়া। I felt like a fish out of water when I went to Sweden. Come to light, প্রকাশ হওয়া। Their private talk has come to light at last. Double game, দুমুখ নীতি বা কপটচারণ। Don't play double game with the poor. Eat humble pie, অপমান হজম করে ক্ষমা চাওয়া। যদি আমরা এটা একটা বাক্য গঠন করি তাহলে দাঁড়াচ্ছে he had to eat humble pie before his employees. Hold good, প্রযোজ্য। This policy will not hold good here, অর্থাৎ এখানে এই পলিসি প্রযোজ্য নয়। তারপরে রয়েছে ইংরেজিতে অনুবাদ করুন। কতই না সুন্দর আমাদের দেশটি। How beautiful our country is. যে বইটা তুমি চেয়েছিলে সেটা এখানে। Which book you wanted, here it is. উপদেশ দেওয়া অপেক্ষা দৃষ্টান্ত স্থাপন করা অধিকতর ভালো। Example is better than precept. সে তার বুদ্ধির সাহায্যে সাফল্য লাভ করেছিল। He achieved success by his own intelligence. বাংলাদেশিরা পরিশ্রমী ও অতিথিপরায়ণ। Bangladeshis are industrious and hospitable. Fill in the blanks with preposition. I can't cope dash the situation. সঠিক উত্তরটি হচ্ছে with the situation. He has to desire dash fame. Answer for fame. Beware dash pickpockets. Answer of. He is blind dash his own faults. Answer to, to his own faults. He commented favorably dash the point. Answer on, on the point. Transform the sentences as directed. Give me some water I may drink. The simple sentence বানাতে হবে। Give me some water to drink. An industrious boy will shine in life. Complex করো, কমপ্লেক্স বানাতে হবে। A boy we a boy who is industrious will shine in life. You must give up smoking to avoid suffering. Compound, compound করতে গেলে you must give up smoking or you will suffer. The children would not do the sum. Passive করলে the the sum would not be done by the children. তারপরে হচ্ছে when did the write the letter. Passive করলে when was the letter written by you. তারপর হচ্ছে যদি আমরা আপনারা তারপর হচ্ছে যে write a paragraph of leisure time, এখানে হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করুন। আপনারা সকলেই সমাধানগুলো দেখে নিন। তারপর হচ্ছে একটি চৌবাচ্চার তিন মিটার ও দুই মিটার ও তারপর তেরো নম্বরে হচ্ছে একটি চৌবাচ্চার, এই অঙ্কগুলো আপনারা দয়া করে দেখে নিন।
তার পরবর্তীতে রয়েছে যে সাধারণ জ্ঞান। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে বীর প্রতীক খেতাবপ্রাপ্ত দুইজন মহিলা বীর মুক্তিযোদ্ধার নাম লিখুন। উত্তর ক্যাপ্টেন সেতারা বেগম ও তারামন বিবি। টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা মেয়াদকাল হচ্ছে দুই হাজার ষোলো থেকে তিরিশ এবং লক্ষ্যমাত্রা হচ্ছে সতেরোটি। সবকটা জানালা খুলে দাও না গানটির গীতিকারকে? নজরুল ইসলাম বাবু। বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত কতবার সংশোধন করা হয়েছে? সর্বশেষ সংশোধনীর মূল বিষয় কী ছিল? সতেরো বার সংশোধনী করা হয়েছে। তারপর হচ্ছে সংসদের নারী সদস্যের সংরক্ষিত আসনের মেয়াদ বৃদ্ধি ছিল মূল বিষয় সর্বশেষ সংশোধনীর। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বিশ্ব শান্তি পরিষদ জুলিও কুরি পদক কবে প্রদান করেছিল? উত্তর উনিশশো তিয়াত্তর সালে তেইশে মে। ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম লিখুন। উত্তর দ্রৌপদী মুর্মু। রোহিঙ্গা গণহত্যার দায়ে কোন দেশ আন্তর্জাতিক আদালতে মামলা করেছে? উত্তর গাম্বিয়া। তারপর রয়েছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছয় দফা কর্মসূচির কথা কখন প্রথম ব্যক্ত করেছিলেন? উত্তর উনিশশো ছেষট্টি সালে। বাংলাদেশের প্রথম কোন জেলা প্রথম শক্তিমুক্ত হয়? উত্তর যশোর জেলা। সর্বশেষ বিশ্বকাপ ফুটবল টুর্নামেন্ট পুরুষের গোল্ডেন বল ও গোল্ডেন বুট জয়ী ফুটবলারদের নাম লিখুন। বল পেয়েছে লিওনেল মেসি, বুট পেয়েছেন কিলিয়ান এমবাপ্পে। তো ধন্যবাদ বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আশা করি সামনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ভালো থাকবেন আপনারা।